বড় পাপ বেদাত এর ভিতরে লিপ্ত রয়েছে, ছাড়তে পারছে না এ ফাসিক। চলুন, আর একটা শব্দ আপনাকে বলে দিই, মুশরিকুন আছে কোরআন মাজিদে নেই? মুশরিকুন, মুশরিক কারা? ওই যে মূর্তি পূজা। না, ঠিক হয়নি। মূর্তি পূজা এরা মুশরিক নয়। মুশরিক কাকে বলে আপনাকে বলে দিই। ইহুদি, খ্রিস্টান, হাঁড়ি, চুয়ার, চামার, বাগদি, ছুতোর, মেথর, যত যা দল আছে, যত যা ধর্ম আছে, কোন ধর্মতে আপনি মুশরিক খুঁজে পাবেন না। যদি বলছেন তাহলে হিন্দু মুশরিক না? না, হিন্দু মুশরিক নয়। যদি বলছেন তাহলে আপনি একা ঠিক আর আমরা সবাই ভুল, আরে গোলাম হোসেন, আপনি না পড়ে না জেনে আমার কথা কেটে দেওয়ার চেষ্টা করছেন কেন? আপনি পড়ুন, আপনি সঠিকটা জানতে পেরে যাবেন। হেদায়েতুল ভাই তো কম জ্ঞানী লোক নয়, হ্যাঁ? তাহলে উনি তো বসেছিলেন, বা সোশ্যাল মিডিয়াতে তো কম আলেম শুনবে না এই কথাটা, শুনবে কি শুনবে না? তারা তো সবাই বোকা নয়। মুশরিক বর্তমান বাজারে যে হিন্দুদেরকে আমরা দেখতে পাই, এই হিন্দুদের ব্যাপারে যে শব্দ এসেছে, এরা হচ্ছে সাবেই। সাবেই কারা? সাবেই হচ্ছে তারা যারা আল্লাহকে এক বলে মানে, দুই, তারপরেও অন্যান্য দেবদেবীদের আলাদা আলাদা ক্ষমতা আছে, এইটা মানে, তারা হচ্ছে সাবেই। একজন হিন্দু ভাইকে যদি বলেন এত বৃষ্টি কেন হচ্ছে রে, ও একটাই কথা বলবে, উপরওয়ালা দিচ্ছে, তার কি করা যাবে? বলবে না? তার মানে ও জানে যে উপরে একজন আল্লাহ আছে, তাই না? তারপরেও দেখবেন ও ওর বেটাকে বলে, এই স্কুলে যাচ্ছিস যা, আজকে সরস্বতী পুজো, পাক পবিত্র অবস্থায় যাবি, সরস্বতী মায়ের কাছে প্রণাম টনাম করবি। তার মানে ওদের দাবি যে বিদ্যার দেবী কে? সরস্বতী, তাই না? মানে সরস্বতী বিদ্যার ডিপার্টমেন্টটা দেখাশোনা করে। আর লোহা লক্করের ব্যবসা করে না, এরা কি পুজো করে? বিশ্বকর্মা। মানে হিন্দু ভাইদের একটা দাবি যে লোহা লক্করের ডিপার্টমেন্টটা বিশ্বকর্মা দেওয়া হয়েছে। ভালো করে বুঝবেন। আর ওরা যখন পুকুরে গোসল করতে যায়, তখন দেখবেন এই এরকম করে গড় করছে, করে না? করে। তার মানে হিন্দু ভাইদের একটা জানা এই যে সারা পৃথিবীতে রাম শ্যাম যদু মধু যত লোকের জন্ম হয়েছে, সব গঙ্গা দেবীর সন্তান, তাই না? এই জন্য ও গঙ্গায় যেতে পারেনি বলে পুকুরে গোসল করতে করতে বলছে, ও মা গঙ্গা দেবী, 75 বছর হয়ে গেল, আর যদি 10টা বছর বাড়িয়ে দাও খুব ভালো হয়। তার মানে হায়াত মাউত তোমার ডিপার্টমেন্টে আছে, ভালো করে বুঝবেন। তার মানে এ হচ্ছে সাবেই। মুশরিক কে?
মুশরিক হচ্ছে সেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জাহেলকে বলছে, চাচা, রাত এবং দিনের বিবর্তনের মালিক কে? তখন চাচা আবু জেহেল বলছে, আল্লাহ। সুস্থতা অসুস্থতার মালিক কে? আল্লাহ। কাবার মালিক কে? আল্লাহ। খেতে দেওয়ার মালিক কে? আল্লাহ। তাহলে চাচা, তুমি কেন আল্লাহকে মানছো না? তখন আবু জেহেল বলে, কেন আল্লাহকে মানি না? খেতে দেওয়ার মালিক আল্লাহ, এটা জানি। কাবার মালিক আল্লাহ, এটা জানি। রাত দিনের বিবর্তনের মালিক আল্লাহ, এটা আমি জানি। কিন্তু মোহাম্মদ ভাতিজা, তুমি আমার কাছে শুনে রেখে দাও, তোমার আল্লাহকে ডাইরেক্ট পাওয়া যাবে না, 360টা দেবদেবীর মাধ্যমে তবে আল্লাহকে পেতে হবে। ও ছিল মুশরিক। তার মানে যাদের ধারণা আল্লাহকে ডাইরেক্ট পাওয়া যায় না, মাধ্যম ধরে আল্লাহর কাছে পৌঁছতে হয়, এরা কি? মুশরিক। এইবার আপনাকে বলুন, ভারত, পাকিস্তান, বাংলাদেশ, এই তিনটে দেশে এইরকম অজস্র মানুষ নামধারী মুসলমান আছে না নেই, যাদের দাবি আল্লাহর কাছে ডাইরেক্ট পৌঁছানো যায় না, হুজুর ধরে পৌঁছাতে হয়? আছে না নেই? ও মুশরিক। ও কি? ও মুশরিক। যারা মাজার পূজা করে, গাছ পূজা করে, আর বর্তমানে তো বাবার শেষ নাই, হ্যাঁ? ন্যাংটো হয়ে বসে আছে, সবকিছু বার করে, তবুও বলছে তার 3.5 লাখ ভক্ত। যে আরে, যার পরনে কাপড় নেই, তার যদি 3.5 লাখ ভক্ত হয়, আর মানুষকে টিকিয়ে রাখা যায়? যায় বলুন? যায় না। আপনাদের এই ঝাড়খণ্ডে না কোথায় একটা হুড়কো বাবা নাকি বাবা উঠেছিল, হ্যাঁ? বলছি, যার যেমন ওই রোগ হোক, ওই হুড়কো লাঠি মতো এরকম করে ছেড়ে দিচ্ছে, বলছে সব ভালো হয়ে যাচ্ছে। লোক একদম সেই মানে মোটর ভ্যান আর চার চাকা গাড়ি করে ছুটছে। এরকম আছে না নেই? আছে, আছে। আল্লাহু আকবার। এই সমস্ত মুশরিক যারা, তারা আমাদের ভিতরে আছে না অন্যদের কারুদের ভিতরে আছে? হ্যাঁ, আমাদের ভিতরে আছে। আছে না নেই? আছে। অনেক মুসলমান আছে না, যারা আল্লাহকে ডাইরেক্ট পাওয়ার ভরসা রাখে না, মাধ্যমে পেতে হয় এই ভরসা রাখে, আছে না নেই? যদি বলছেন আমরা তো আহলে হাদিস লোক, আমাদের এসব ওয়াজ করার দরকার নাই। গোলাম হোসেন, তোমারও যে কত গুণ রয়েছে দেখাবো। আমি এসে একজনকে বলছি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? বলছে, আল্লাহ, আপনার দুয়াতে আল্লাহর রহমতে ভালো আছি। অথচ ওকে আমি কোনোদিন চিনি না। আমি কেন ওর জন্য দোয়া করতে যাব? আমার নিজের বউ ছেলে অসুস্থ, দোয়া করতে পারছি না।
তোমার আমার দায় কেঁদেছে, তোমার জন্য দোয়া করতে যাব? হ্যাঁ? এটা বলে কি বলে না? মৌলভী সাহেব দেখলেই বলে, মৌলভী সাহেব আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে ভালো আছি, বলে না? তা মৌলভী সাহেব কি তোমার দোয়া ঠিকা নিয়ে আছে? হ্যাঁ? কোন মৌলভী সাহেব দোয়া করে না। ভালো করে বুঝবেন, এই কথাটা যদি আপনি বলেন, আপনার এই কথার ভিতরে শিরকের গন্ধ আছে। তার মানে বোঝা যায় যে মৌলভী সাহেব দোয়া না করলে আল্লাহর রহমত হতো না। কি বললাম বুঝলেন না? আল্লাহর দয়া হতো না। আপনাকে কেউ জিজ্ঞেস করছে কেমন আছেন, ডাইরেক্ট বলুন আলহামদুলিল্লাহ। কি বলবেন? আলহামদুলিল্লাহ। চলুন, যারা মাজার পূজারী মুশরিক যারা, কবর পূজারী মুশরিক যারা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের ব্যাপারে কি ঘোষণা দিয়েছেন, পবিত্র আল কোরআন এদের ব্যাপারেই বা কি বলছে, এই ব্যাপারগুলো বললে আপনি অবাক হয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তওবা আয়াত নাম্বার 113-তে বলছেন, মা কানা লিন নবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন। কোন নবী এবং মোমেনদের জন্য উচিত নয় মাজার পূজারী মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করা। কি বললাম বুঝলেন? সূরা তওবা আয়াত নাম্বার 113, বাড়িতে গিয়ে দেখে নেবেন। আল্লাহ বলছেন, মা কানা লিন নবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন। নবী এবং ইমানদারদের জন্য এটা উচিত নয় যে মোমেনদের, আপনার মুশরিকদের জন্য তারা ক্ষমা প্রার্থনা করবে। আল্লাহ তাআলা বলছেন, উলি কুরবা, মুশরিক তারা যদি নিকট আত্মীয় হয় তবু তাদের জন্য ক্ষমা প্রার্থনা করা যাবে না। আপনাদেরকে এবার একটা বড় কথা বলে দিই, যারা বসে আছেন এখানে সবাই সহি আকীদার মানুষ তো? সবাই সহি আকীদার না ভেজালও কিছু আছে? থাকলে থাকতেও পারে। তবে আপনাদেরকে একটা কথা বলে দিচ্ছি, শুনে রেখে দেন। সেটা হচ্ছে এই, আত্মীয়র কথা আল্লাহ তাআলা বলছেন, উলি কুরবা, যারা মুশরিক, যারা শিরিক করে, আল্লাহ নবীকে এবং ইমানদারদেরকে বলছেন, আন ইয়াস্তাগফিরা লিল মুশরিকিন, মুমিন এবং নবীদের জন্য উচিত নয় তারা যেন তাদের জন্য ক্ষমা প্রার্থনা করে। উলি কুরবা, যদি সে তোমার নিকট আত্মীয় হয় তবুও। এখানে একটা কথা আছে। এবার আপনার বেটির চারটে, তা ছেলে টেলে খুঁজছেন, খুব মনোপুত পাচ্ছেন না, লাস্টে একটা চাকরিজীবী ছেলে জুটেছে, কিন্তু ওরা মাজার পূজারী।
পীর ফকিরের দল। ভালো করে বুঝবেন। আপনি খুব বুকের ছাতিটা লম্বা করে দিয়ে বলছেন, সাংঘাতিক জামাই পেয়েছি মৌলভী সাহেব। কি জামাই? তা স্কুলে হেডমাস্টার আমার জামাই। আলহামদুলিল্লাহ, সাংঘাতিক ব্যাপার তো। তা জামাইরা সব আকিদা মানহাজ সব ঠিক আছে তো? বলছে না, মাঝে সাঝে পাথর চাপটি যায়। কি বললাম, বুঝলেন না? ওই পাতির চাপটি যাওয়া লোকের সাথে যদি আপনার বেটির যদি বিয়ে দেন, আল্লাহ কোরআনে পর্যন্ত কথা বলছেন যে আপনি আপনার বেটির জন্য আর জীবনে দোয়া করতে পারবেন না। অউলি কুরবা, আল্লাহ বলছে সে তোমার নিকট আত্মীয় হোক। যারা শিরিক করে, যারা মুশরিক, তাদের জন্য ক্ষমা প্রার্থনা করা, দোয়া করা যাবে না। খুব কঠিন ব্যাপার এগুলো, খুব কঠিন। এই ব্যাপারগুলো সহজে বোঝানো যাবে না। আমি দুটো ব্যাপারে খুব আপনাদেরকে হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি। এক, মুশরিক যারা, যারা শিরিক করে, পীর ফকিরের দল, এদের সঙ্গে কুটুমতালি করবেন না।